বন্ধুরা, Champion Trophy দু হাজার পঁচিশ যেটা Pakistan এ হওয়ার কথা, অর্থাৎ ফকিরের স্থানে হওয়ার কথা, সেটা নিয়ে নাটক অব্যাহত আছে। ভারত Pakistan এ খেলতে যায় না, বিগত ষোলো থেকে সতেরো বছর হবে ভারত Pakistan এ খেলতে যায় না, এটা ICC জানে। তারপরেও একটা আন্তর্জাতিক টুর্নামেন্ট চ্যাম্পিয়ন্স ট্রফি সেটাকে Pakistan এ অর্গানাইজ করতে চলেছে। জানে যে ভারত যে কিনা ICC র আশি শতাংশ রেভিনিউ কন্ট্রিবিউট করে, তারা গত ষোলো থেকে সতেরো বছর ধরে Pakistan এ খেলতে যাচ্ছে না। ভারত যদি এই টুর্নামেন্টে খেলতে না যায় তাহলে বড় বড় স্পন্সররা যারা স্পন্সরশিপ দেয়, ব্রডকাস্টিং রাইট যারা কিনে রেখেছে, যেমন ডিজনি এবং হটস্টার যে কিনে রেখেছে, এরা মোটা টাকা পে করছে কাকে না ICC কে। ICC র মেন যে earning source, eighty percent earning source B C C I, অর্থাৎ indian cricket team, তারাই যদি না যায় তাহলে এত বড় একটা টুর্নামেন্ট অর্গানাইজ করার কোনো মানে নেই, because সবই কিন্তু পয়সার খেলা। ক্রিকেট বলুন, ফুটবল বলুন, যাই বলুন, সবই কিন্তু পয়সার খেলা। পয়সা আছে বলেই মানুষ আগ্রহ দেখায়, খেলোয়াড়রা খেলতে আসে। ক্রিকেট বলুন, ফুটবল বলুন, যে কোনো খেলাতে নেম ফেম মানি আছে বলেই আজ তারা খেলতে আসে। এখন যদি রোনাল্ডোর কাছ থেকে পয়সা এবং তার যে এত নাম, সেই নামটা কেড়ে না হয়, সে কিন্তু ফুটবল খেলতে চাইবে না। কতজন মানুষ রয়েছে যারা ফুটবল খেলার বা যে কোনো খেলার জন্য আগ্রহ দেখাবে, যদি সেখানে পয়সা এবং নাম না থাকে, নেম ফেম এবং মানি যদি না থাকে, তাহলে কতজন অ্যাথলেটিক বা প্লেয়ার রয়েছে যারা সেটা খেলবে? এমন কিন্তু খুব কমই পাওয়া যাবে, পাওয়া যাবে না বললেই চলে। কাজেই সবটা কিন্তু পয়সার খেলা। আর ICC জানে বিসিসিআই মানে ক্রিকেট আর ক্রিকেট মানে বিসিসিআই। আর Indian cricket team যদি খেলতে না যায় সেখানে কোনো পয়সাই আসবে না। এরপরেও কেন ICC Pakistan এ একটা টুর্নামেন্ট হোস্ট করতে চলেছে, এটা মাথায় এসছে না। দু নম্বর পয়েন্ট, Pakistan গত এশিয়া কাপ যেটা হয়েছে হাইব্রিড মডেলে হয়েছে, ফাইনাল ম্যাচটাও কিন্তু শ্রীলঙ্কায় হয়েছে। ভারত সেরকমই বলেছিল যে দেখো তোমরা হাইব্রিড মডেলে অর্গানাইজ করো, আমাদের ম্যাচগুলো শ্রীলঙ্কা হোক, দুবাই হোক, যেখানে হোক অর্গানাইজ করো, আমরা সেখানে খেলবো, বাট আমরা Pakistan এ খেলতে যাব না। তখন Pakistan বেঁকে বসছে কি, আমাদের দেশ থেকে একটা ম্যাচও যেন বাইরে না যায়, আমাদের দেশ থেকে একটা ম্যাচও যেন বাইরে অর্গানাইজ করা না হয়, খেলতে হলে এখানে এসেই খেলো, আদারওয়াইজ indian cricket team কে বাদ দিয়ে এই টুর্নামেন্ট অর্গানাইজ করো। ICC কে তারা স্পষ্ট বলে দিয়েছে যে ভারত যদি খেলতে না আসে তাহলে তার জায়গায় অন্য যে কোনো টিমকে ইন করো এবং ভারতকে আউট করে দাও এবং এই টুর্নামেন্টটা হোস্ট করো। এই কথাটা শোনা মাত্রই যারা ব্রডকাস্টার রয়েছে, যারা স্পন্সর রয়েছে, তারা বলছে ভাই নিজেদের মধ্যে ঝগড়া আগে বন্ধ করো, নইলে আমাদেরকে মুক্তি দাও। মানে দু হাজার সাতাশ সাল অবধি আইসিসির যে কোনো টুর্নামেন্টের ব্রডকাস্টিং রাইট কার কাছে রয়েছে? ডিজনির কাছে রয়েছে। ডিজনি প্লাস হটস্টার যে ভারতে চলে তার কাছে রয়েছে। সে বলছে হয় তোমরা নিজেদের মধ্যে ঝগড়া মিটিয়ে নাও, আদারওয়াইজ আমরা তোমাদেরকে টাকা দেব না। মানে আমরা ব্রডকাস্টিংয়ের জন্য যে টাকা তোমাদেরকে দিয়েছিলাম সেটা আমাদেরকে ফেরত দাও, আমরা চলে যাচ্ছি। বড় বড় যারা স্পন্সর রয়েছে, যারা স্পন্সরশিপ দিচ্ছে, যার জন্য শয়ে শয়ে কোটি টাকা আইসিসির পকেটে ঢুকছে, তারাও বলছে ভাই আমাদেরকেও ফেরত দাও, আমরা বেরিয়ে যাই, আমরা তোমাদের সঙ্গে থাকবো না। কারণ indian cricket team যদি না থাকে এই টুর্নামেন্টে, তাহলে এই টুর্নামেন্ট অর্গানাইজ করার কোনো মানেই হয় না। ভারত যদি না দেখে তাহলে ক্রিকেটের জনপ্রিয়তাই কমে যাবে। সেই কারণেই স্পন্সররা এবং ব্রডকাস্টিং যারা ওনার রয়েছে তারা বলছে ভাই আমাদের টাকা ফেরত দাও, আমরা চলে যাব। এখন আইসিসি পড়েছে মহাবিপাকে, কারণ তারা ভারতকেও কিছু বলতে পারছে না, Pakistan কেও বোঝাতে পারছে না। Pakistan ও অনার রয়েছে, ভারতও বলছে আমরা খেলতে যাব না এবং ভারত খেলতে যায় না। এটা আইসিসি জানে যে ভারত বিগত ষোলো সতেরো বছর ধরে Pakistan এ কোনো বাইলেটারাল সিরিজ হোক কি কোনো টুর্নামেন্ট হোক তারা খেলতে যাচ্ছে না। এশিয়া কাপ আমরা দেখেছি যে ভারত খেলতে যায়নি, হাইব্রিড মডেলে খেলাটা হয়েছে। তাহলে এখন কথা হচ্ছে যে এখন কেন Pakistan এ ফাটছে, এখন তারা কেন রাজি হচ্ছে না? কারণ এশিয়া কাপে যে টাকা রেভিনিউ আসতো, যে রেভিনিউ তারা পেত, তার থেকে বেশি তারা পাবে। এই চ্যাম্পিয়ন ট্রফি হোস্ট করলে Pakistan এর মতো একটা দেশ তারা প্রায় দেড়শো মিলিয়ন ডলার পাবে, যা ভারতীয় টাকায় প্রায় বারোশো ষাট কোটি টাকা। Pakistan এর টাকায় দেখলে এটা প্রায় চার হাজার কোটি টাকা, ফোর থাউজেন্ড ক্রোড়, যেটা Pakistan Cricket board এর জন্য আগামী পাঁচ বছরের খরচ উঠে যাবে, ফাইভ ইয়ার্সের খরচ উঠে যাবে। Pakistan এ কোনো অর্থ কষ্ট থাকবে না, মানে Pakistan Cricket board এর কোনো অর্থ কষ্ট থাকবে না এই টাকাটা পেলে। মোদ্দা কথা হচ্ছে যে এই যে টালবাহানা চলছে, Pakistan বেঁকে বসেছে, ভারত তো যাবেই না, এর পিছনে মেন কারণ হচ্ছে কি? টাকা, অর্থ। আর এর জন্যই কিন্তু Pakistan এত জেদাজেদি করছে যে আমাদের এখানে সমস্ত ম্যাচ অর্গানাইজ করতে হবে। আর যদি ভারতকে বাদ দিয়ে টুর্নামেন্টটা হয় তাহলে কিন্তু Pakistan এর এত টাকা রেভিনিউ না হলেও সামান্য কিছু আসবে, মানে এর এইট্টি পার্সেন্ট কাট হয়ে যাবে, ধরুন কুড়ি তিরিশ মিলিয়ন ডলার রেভিনিউ আসবে, তাতেও তারা রাজি।
কিন্তু তারা তাদের দেশ থেকে টুর্নামেন্টটাকে বার করে দিতে চাইছে না। তারা চাইছে না যে টুর্নামেন্টটা এখান থেকে সরে যাক, কারণ তারা আজ অবধি কোনো বড় ICC ইভেন্টে জিততে পারেনি সেরকমভাবে। হ্যাঁ, তারা একটা চ্যাম্পিয়ন ট্রফি শত সালে জিতেছে, তারা দশ সালে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জিতেছে, আর সেই বিরানব্বই সালে মনে হয় ওয়ার্ল্ড কাপ জিতেছে, ক্রিকেট ওয়ার্ল্ড কাপ জিতেছে। এই তাদের অ্যাচিভমেন্ট। এছাড়া তাদের কিন্তু বড় কোনো অ্যাচিভমেন্ট নেই। তারা প্রতিবারই আসে টু ICC যে কোনো টুর্নামেন্টে ভারতের সামনে হারে, বড় ম্যাচে তারা ভারতের সামনে হারে। দেশের মাটিতে বা বিদেশের মাটিতে কোনো সিরিজ জিতলে কিন্তু অত টাকা পাওয়া যায় না, কিন্তু একটা ICC টুর্নামেন্ট হোস্ট করলে অনেক বেশি অর্থ পাওয়া যায়। আমরা দেখেছি ভারত বরাবরই ICC র মেজর টুর্নামেন্টগুলো অর্গানাইজ করে, হোস্ট করে। ভারত এটাও বলেছে যদি Pakistan অনড় থাকে, যদি তারা এটাকে হাইব্রিড মডেলে করার জন্য রাজি না হয়, তাহলে আমাদেরকে একদিন আগে বলবে, জাস্ট ওয়ান ডে এগো, আমরা এই টুর্নামেন্টটা অর্গানাইজ করে দেবো, হোস্ট করব আমরা। ভারত এটাও অফার দিয়েছে। ICC র কাছে আরও একটি অজুহাত আছে যে Pakistan থেকে টুর্নামেন্ট সরিয়ে নিতে পারবে। এটা হচ্ছে যে Pakistan এ যে সকল স্টেডিয়ামে ম্যাচগুলি হওয়ার কথা, সেই স্টেডিয়ামগুলো এখনও পুরোপুরি রেডি হয়নি। যেটা এই ডিসেম্বরের মধ্যে কমপ্লিট হওয়ার কথা, সেটা কিন্তু এখনও কমপ্লিট করে উঠতে পারেনি। সেই কারণে কিন্তু ICC তাদেরকে বলতে পারে যে দেখো ভাই, তোমাদের এখানে স্টেডিয়াম এখনও রেডি হয়নি, তাই তোমাদের এখানে এই টুর্নামেন্ট হোস্ট করা যাবে না। এটা সাউথ আফ্রিকা হোক কি india হোক, যে কোনো জায়গায় এটা নিয়ে যাওয়া যেতে পারে। এমনটা করলে Pakistan কিন্তু চ্যাম্পিয়ন ট্রফিতে তাদের নাম সরিয়ে নিতে পারে। তার কারণ হচ্ছে গিয়ে তাদের হিউজ একটা লস হবে। বা এটাও বলতে পারে যে দেখো তোমরা এখান থেকে ম্যাচ সরিয়ে নিয়ে যাও, আমাদের কোনো আপত্তি নেই, বাট এই যে আমাদের লস হবে দেড়শো মিলিয়ন ডলার, দেড়শো মিলিয়ন ডলার এটা আমাদের দিয়ে দাও, মানে পনেরো কোটি ডলার আমাদেরকে দিয়ে দাও, এবং এই ম্যাচটা তোমরা ভারতে করো কি সাউথ আফ্রিকায় করো কি দুবাইতে করো, যেখানে ইচ্ছা করো, আমাদের কিছু আসে যায় না, আমরা সেখানে গিয়ে অনায়াসে খেলতে পারি, আমরা নিজেদের পোদ মারিয়ে আসতে পারি, আমাদের কোনো অসুবিধা নেই, বাট আমাদেরকে দেড়শো মিলিয়ন ডলার দাও এবং তোমরা ম্যাচটাকে সরিয়ে নিয়ে যাও। কারণ Pakistan এ এক এক ডলারের জন্য মারামারি কাটাকাটি চলছে, সেখানে পনেরো কোটি ডলার, যে দেশটা একশো কোটি ডলারের জন্য আইএমএফের কাছে ভিক্ষা চাইছে, ভাই দে দে, আল্লাহকে নাম পে দে দে, সে দেশটা যদি পনেরো কোটি ডলার একটা টুর্নামেন্ট হোস্ট করে ঢুকে যায়, তাহলে দেশটা কিন্তু অনেকটাই চাঙ্গা হয়ে উঠবে। সেই কারণে কিন্তু পিসিবি এবং Pakistan সরকার কোনো কারণেই এই টুর্নামেন্টটাকে ছাড়তে চাইছে না। এই টুর্নামেন্টে কোনো ম্যাচকে তারা দেশের বাইরে বেরিয়ে দিতে চাইছে না। তারা চাইছে না একটা ম্যাচও বাইরে যাক, কারণ একটাই টাকা। দেড়শো মিলিয়ন ডলার আমাদের দাও, ম্যাচগুলি সরিয়ে নিয়ে যাও। এখন এটাই দেখার, বিসিসিআই দেড়শো মিলিয়ন ডলার Pakistan Cricket board কে দেবে এবং ম্যাচগুলিকে ভারতে করাবে, নাকি হাইব্রিড মডেলে হবে, নাকি ভারত Pakistan এ গিয়ে খেলবে। ভারত Pakistan এ গিয়ে খেলবে না এটা আমরা জানি। বাকি দুটো অপশান হয় হাইব্রিড মডেলে হবে, আদারওয়াইজ ম্যাচগুলি অন্য জায়গায় হবে, টুর্নামেন্টটা অন্য জায়গায় হবে এবং Pakistan কে দেড়শো মিলিয়ন ডলার কম্পেনসেশন দেবে ICC. কোনটা হবে এখন সময়ই বলবে। টুর্নামেন্ট হতে আর বেশি দিন বাকি নেই, ফেব্রুয়ারি মাসে টুর্নামেন্ট হওয়ার কথা। এখনও অবধি ভেন্যু স্থির করা হয়ে ওঠেনি, এখনও অবধি ভেন্যু কোথায় হবে সেটাই এখনও আমরা জানতে পারলাম না। জানি না আগামী দিনে কি হবে, আদৌ কি চ্যাম্পিয়ন ট্রফি হবে না সাসপেন্ড হয়ে যাবে সেটাও আমরা জানি না। দেখা যাক কি হয়। ভিডিও ভালো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।